ভিসি এবং প্রক্টর মহোদয়, আপনারা যেই চেয়ারে বসে আছেন সেটা ফেসিস্ট হাসিনা পালানোর ফলে হয়েছে, যার প্রতিবাদ প্রথম হল থেকে উঠেছিল হল রাজনীতির মাধ্যমে। যদি হল রাজনীতি না থাকতো, শিক্ষার্থীরা নিজেদের মত প্রকাশের জন্য কিংবা ফেসিস্ট হাসিনাকে পতনের জন্য ওনার বক্তব্যের প্রতিবাদ স্বরূপ হল থেকে বের হতে পারতো না। আপনারা ভুলে যাবেন না যে আপনারা যে চেয়ারে বসে আছেন সেটা হল রাজনীতির ফলাফল। আমাদের হল কমিটি দেওয়াই হয়েছে ডাকসু প্যানেল ঘোষণা করা অনুসারে, যেন আমরা হল থেকে ছাত্র সংসদের অংশ হিসেবে, ডাকসুর অংশ হিসেবে আমরা যেন হল থেকে নির্বাচন করতে পারি। আমাদের হল কমিটি নিষিদ্ধের যে ঘোষণা প্রক্টর মহোদয় দিয়েছেন, সেটা মূলত সাধারণ শিক্ষার্থী রূপধারী কিছু গুপ্ত সংগঠন, তাদের মব সৃষ্টি করার যে প্রবণতা, সেটা থেকেই আমাদের প্রক্টর মহোদয় আমাদের হল কমিটি নিষিদ্ধের ঘোষণা দিয়েছেন। হল কমিটি নিষিদ্ধের যে ইতিবাচক দিক বলতে আমরা বলবো যে কিছু গুপ্ত সংগঠনকে রাজনীতি করার হলে সুযোগ করে দেওয়া এবং শিক্ষার্থীদের মত প্রকাশের যে স্বাধীনতা সেটা রহিত করার ব্যবস্থা করা। স্বৈরাচার হাসিনা কর্তৃক লালিত যে নিষিদ্ধ সংগঠন ছিল আমাদের, তারা ছাত্রদের উপর যে নির্যাতন কার্যক্রম চালিয়েছে, মানে তাকে বলা হচ্ছে মানে হল রাজনীতির একটা অংশ হিসেবে, কিংবা পুরোপুরি এই দিকটাই ধাবিত হচ্ছে যে হল রাজনীতি মানেই গেস্ট রুম, গণরুম কিংবা নির্যাতনের যে বিষয়টা। কিন্তু আমরা ছাত্রদল সুদীর্ঘ 17 বছর এই নির্যাতন জুলুমের বিরুদ্ধে, গেস্ট রুম কিংবা গণরুমের বিরুদ্ধে লড়াই করেছি এবং ভবিষ্যতেও আমরা এর বিরুদ্ধে লড়াই করার বদ্ধপরিকর। ইনশাল্লাহ আমরা শিক্ষার্থীদের সাথে নিয়েই একটা সুস্থ এবং সুষ্ঠু রাজনৈতিক ধারা প্রণয়নের রাস্তায় এগুচ্ছি এবং ইনশাল্লাহ আমরা তা বাস্তবায়নে সর্বোচ্চ চেষ্টা করব। দৈনিক জীবনের বেশিরভাগ সময় আমরা হলে কাটাতে হয়। এক্ষেত্রে যে আমাদের হলে যে আমাদের বন্ধু বান্ধব কিংবা ধরেন আমাদের সিনিয়র জুনিয়র আমাদের যে সহপাঠীরা আছেন, তারা আমাদের সাথে নিজেদের মত প্রকাশ করতে পারেন এবং তাদের যে দাবি সমস্যার কথা আমরা সেগুলো তুলে ধরতে পারি। হল রাজনীতির মাধ্যমে আমরা নেতৃত্ব তৈরি করতে পারি। শুধু রাজনীতিতেই নয়, বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দান করার যে প্রবণতা উঠে এসেছে, সেক্ষেত্রে হল রাজনীতির মাধ্যমে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের আমরা সাহায্য করতে পারি। ফেসিস্ট বিরোধী যে আন্দোলন ছিল তার প্রথম প্রতিবাদ কিন্তু হল থেকে এসেছে। 52-র ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান কিংবা এরশাদ বিরোধী যে আন্দোলনের কথা আমরা বলি, সবগুলোই কিন্তু হল রাজনীতির মাধ্যমে কিংবা হল থেকে যে প্রতিবাদ এসেছে তার ফলশ্রুতিতেই আমরা ফেসিস্ট নির্মূল করতে পেরেছি। তো হল রাজনীতি কেন নিষিদ্ধ করা হবে? এক্ষেত্রে হল রাজনীতির ভূমিকা এত বেশি এবং ফেসিস্টকে আমরা তাড়ানোর জন্য হল রাজনীতি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। তো হল রাজনীতি কেন বন্ধ করা হবে?